হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুড়ো হয়ে গিয়েছি, আগের মতো বেশি পারি না, আল্লিমনি কালিমাতিন, আমাকে সহজ সহজ কিছু সবক যদি দিয়ে দিতেন। কে কাকে সবক দিচ্ছেন? কে কার কাছে সবক চাচ্ছেন? রাসূলের বোন রাসূলের কাছে, সুবহানাল্লাহ বলে না। এবার রাসূল তাকে সবক দিলেন, উম্মে হানি আমি তোমাকে চারটা সবক দিচ্ছি, আপনাদেরকেও দিব এই চারটে সবক দিব। এটা কোন তরিকার সবক বলেন? মদিনার তরিকার সবক বলেন। কে কাকে দিয়েছেন? রাসূল তার বোনকে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। রাসূল তার বোনকে দিয়েছেন। এটা কোন তরিকার সবক? মদিনার তরিকার সবক। আল্লাহর নবী স্বয়ং তার বোনকে দিয়েছেন। হযরত উম্মে হানি বলেন, ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি কালিমাতিন, আমাকে কিছু সবক দিয়ে দেন। আনা আমালু বিহা ওয়া আনা জালিসা, আমি চলতে ফিরতে করব, উঠতে বসতে করব। আল্লাহর নবী বলেন, উম্মে হানি সাব্বিহিল্লাহ মিয়াতা তাসবিহা, 100 বার পড়বা সুবহানাল্লাহ, 100 বার কি পড়বা? সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। কতবার? আমার পড়তে লাগে 3.5 মিনিট, আপনাদের পড়তে কয় মিনিট লাগবে? কি আপনাকে কয় মিনিট বলেন না? হ্যাঁ, সুন্নত আপনাকে আগে শেষ হয় না হুজুরের আগে শেষ হয়? এশার নামাজের সুন্নত হুজুরের আগে শেষ হয় না আপনাদের আগে শেষ হয়? আপনাদের আগে শেষ হয় কেন একটু বলেন তো? আপনারা এক্সপার্ট যে, কি ভাই, ধীরে ধীরে পড়বো ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ নবী বললেন, উম্মে হানি সাব্বিহিল্লাহ মিআতা তাসবিহা, 100 বার পড়বা সুবহানাল্লাহ। এটা কি হবে জানো? ফাইন্নাহা তা'দিলু লাকা মিআতু রাকাবাতিন মিন বুলদি ইসমাইল, আমার বংশের 100টা গোলাম আজাদ করলে যেই নেকি হবে, রব তোমাকে এই নেকি দান করবে। কতবার পড়লে? 100 বার। কি দিবে বলেন? 100টা গোলাম আজাদের নেকি দান করবে। 2 নম্বরে রাসূল বলেন, উম্মে হানি ওয়াহমাদিল্লাহ মিআতা তাহমিদা, 100 বার পড়বা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা কি হবে? ফাইন্নাহা তা'দিলু লাকে মিআতু ফারাসিন মুসাররাজাতিন মুলাজ্জামাতিন মুসাল্লাহাতিন, 100টা ঘোড়া যদি আল্লাহ রাস্তায় দান করো, জিনপোশ সহ, জামা সহ, আসবাব সহ, আসলেহা সহ 100টা ঘোড়া যদি আল্লাহ রাস্তায় দান করো, যেই পরিমাণ নেকি এই পরিমাণ নেকি হবে। সহজ না কঠিন সবক? 3 নম্বরে রাসূল বলেন, ওয়াকাব্বিরিল্লাহ।
মিআতা তাকবীরা, 100 বার পড়বা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন ফাইন্নাহা তা'দিলু লাকি মিআতু বুদনাতিন মুসাল্লাজাত মুদনাতিন মুকাল্লাদাতিন মুতাকাব্বালাতিন। রাসূল বলেন 100টা উট যদি তুমি কোরবানি করো, 100টা উট যদি কোরবানি করো, যেই পরিমাণ নেকি হবে। কোরবানি করতে কয়দিন লাগে? 3 দিন। জিলহজ মাসের 10, 11, 12। তাহলে 100টা উট কোরবানি যদি জিলহজ মাসের 10, 11, 12 তারিখে করা হয় আর মিনার ময়দানে করা হয়, আল্লাহ যদি ওটা কবুল করেন, যেই পরিমাণ নেকি দিবে এই পরিমাণ নেকি হবে। কয়টা সবক দিলেন? 1 নাম্বার সুবহানাল্লাহ, 2 নাম্বার আলহামদুলিল্লাহ, 3 নাম্বার আল্লাহু আকবার। এরপরে আল্লাহর নবী বলেন, এরপরে তুমি ওয়াহাল্লিলি মিআতা তাহলিলা, 100 বার পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার রাসূল বলেন ফাইন্না তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদি, আসমান আর জমিনের মধ্যকার খালি জায়গাটা নেকি দিয়ে ভরে দিবে। করব তো? কয়টা সবক শিখছি? কয়টা? এই চারটাকে আমি কবিতার ভাষায় এভাবে বলি, 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে। 100 বার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে 100 উট কোরবানির সওয়াব মিলিবে। 100 বার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। কি হয়? পড়বো তো? তাহলে আমরা কয়টা তাসবিহ শিখলাম? চারটা। 1 নম্বরে কি? সুবহানাল্লাহ। 2 নম্বরে কি? আলহামদুলিল্লাহ। 3 নম্বরে কি? আল্লাহু আকবার। 4 নম্বরে কি? লা ইলাহা ইল্লাল্লাহ। পড়বো তো? মৌতের আগে না মৌতের পরে? এরপরে যদি কোনো মুসলমান প্রতিদিন 100 বার পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথবা আপনার আরো পছন্দের দুরূদ শরীফ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, অথবা আরো পছন্দের আছে, আছে না? আমাদের পছন্দের কত দুরূদ শরীফ আছে না? যত পছন্দের যত দুরূদ শরীফ আছে শুদ্ধ করে সুন্দর করে যদি না 100 বার করে পড়তে পারেন তো কেমন হবে বলেন তো? একবার পড়লে 10টা রহমত, তাহলে 100 বার পড়লে 1000 রহমত, 10 বার পড়লে, একবার পড়লে 10টা নেকি, 1000 বার 100 বার পড়লে 1000 নেকি, একবার পড়লে 10টা গুনাহ মাফ, 100 বার পড়লে 1000 গুনাহ মাফ। সুবহানাল্লাহ বলেন। কি ভাই, একবার পড়লে 10টা মর্তবা বুলন্দ হবে, তাহলে 100 বার পড়লে 1000 মর্তবা বুলন্দ হবে। করবো তো মৌতের আগে না মৌতের পরে? বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরো বড় পড়তে চাইলে, আরো সুন্দর করে পড়তে চাইলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই মোট 5টা তাসবিহ হয়ে গেল। এক নম্বরে সুবহানাল্লাহ 100 বার, 2 নম্বরে আলহামদুলিল্লাহ 100 বার, 3 নম্বরে আল্লাহু আকবার 100 বার, 4 নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, 5 নম্বরে যে কোনো একটা দুরূদ শরীফ 100 বার, 6 নম্বরে প্রতিদিন 100 বার পড়ব আস্তাগফিরুল্লাহ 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 ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে প্রতিদিন 6 তাসবিহ পড়বো তো? নিয়ত করেন আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বই পড়ব, আর 6 তাসবিহ জিকির করবই করব। তাহলে আমরা দুটা জিনিস পেলাম, বলেন নামাজ জিকির, নামাজ আর কি জিকির, নামাজ আর কি। আমি বলি নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। আচ্ছা, আমি মিছিল করলাম 10টা থেকে 4টা, মধ্যখান দিয়ে জোহরের নামাজটা পড়লাম না, বলেন কত কোটি মিছিল দ্বারা এক জোহরের নামাজের কাফারা হবে?
হ্যাঁও কন্যা নাও কন্যা, হ্যাঁ কাফারা হবে? এবার বুঝে থাকলে বলুন তো দেখি, কত লক্ষ মিছিলের দ্বারা একটা নামাজের কাফারা হবে? আচ্ছা, একজনের নামাজটা পড়লো মিছিলে গেল না, এই লোকটা দামি না একজনের মিছিলে গেল নামাজ পড়লো না, এই লোকটা দামি? হ্যাঁ, তাহলে মিছিলে গেছে নামাজ পড়ে নাই, এরকম মানুষ এদেশে আছে না নাই? হ্যাঁ, আছে না নাই বলেন না? তাহলে আমরা কি করব বলেন? নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। মিছিলে গেলে গেলাম, না গেলে নাই, লেকিন নামাজ ছাড়বো না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। তাহলে দুটো জিনিস শিখলাম আজকে, নামাজ আর জিকির। বলেন নামাজ আর জিকির। আল্লাহ তাআলা এই দুইটা সবক নিয়ে ঘরে যাওয়ার তৌফিক দান করেন। জিকিরের মধ্যে দুরূদ শরীফ আছে না নাই? ইস্তেগফারও আছে না নাই? জিকির মানে শুধু সুবহানাল্লাহ ন, জিকির মানে সব। জিকির মানে কি? সব। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের সকলকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সকলে বলেন আমিন।